আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Zilhajj Group Bangladesh এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আমাদের হজ 2025-এর সর্বশেষ পুরুষ হজযাত্রী 182 জন হাজী সাহেবের মতো তাদের রিয়াজুল জান্নাহ আজকে জুম্মার রাত্র এবং ফজরের পূর্বে তাহাজ্জুদের ওয়াক্তে হাজী সাহেবরা রিয়াজুল জান্নাতে নামাজের জন্য প্রবেশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন রিয়াজুল জান্নার এই যে জায়গাটুকু, এই জায়গাটুকুতে সাহাবা ইকরাম এখানে অপেক্ষা থাকতেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ইলম শিক্ষা এবং তার নির্দেশনা অপেক্ষা থাকতেন। আর এই যে দেখা যাচ্ছে যে রাসূলের ঘরের পাশে যে বারান্দাটা, আর এই যে রাসূলের রওজার পিছনের অংশ এটা। আর রিয়াজুল জান্নার এই যে মূল মসজিদের এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি পিছনের দিকে, এখানে হচ্ছে সামনে হচ্ছে তিনটা খুঁটি রয়েছে। হাজী সাহেবরা সেখানে নামাজ আদায় করেন। আমাদের হাজী সাহেবরা প্রায় 100-র উপরে এখন বর্তমানে আছে, বাকিরা বের হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আমাদের এবছরের সকল হাজী সাহেবের রিয়াজুল জান্নাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক কবুল করেন এবং তাদের আমলকে কবুল করেন, তাদেরকে হজ্জে মাবরুর নসিব করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আপনারা যারা আগামীতে হজের জন্য নিয়ত করেছেন, ইচ্ছা পোষণ করেছেন, পৃথিবী যেখানেই হন না কেন, আপনি যদি বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন, বাংলাদেশি পাসপোর্ট থাকে আপনার কাছে, আপনি যে কোনো জায়গা থেকেই আমাদের সেবা গ্রহণ করতে পারবেন, আমাদের হজের জন্য যেতে পারবেন এবং আমরা আপনাকে সে ব্যবস্থাপনা ইনশাআল্লাহ সহযোগিতা করব। আর আল্লাহ যেন সকল মুসলিমদেরকে যেন হজ্জে মাবরুর নসিব করেন এবং বারবার বারবার যেন হজে আসার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, আপনারা যে এখান থেকে হোক আপনারা যদি আমাকে ফোন করেন বা আমাদেরকে নক করেন, আমরা ইনশাআল্লাহ যোগাযোগ করব। রিয়াজুল জান্নাহ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।